নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলে আশা করি ভালো আছেন কি সেটা বলবো না, আজকের যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা ভালো থাকার বিষয় নয়। আমরা দেখেছি বর্তমানে আমার যে ভিডিও আমি লাস্ট আপডেট করেছিলাম, তারপর অনেক কিছু ঘটে গিয়েছিল। তার মধ্যে বাংলাদেশ, পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের সরকারের পতন, সেখানে গণ আন্দোলন, কিন্তু ওইসব বিষয় নিয়ে অতটা আমি ইন্টারেস্টেড ছিলাম না, কারণ পাশের আলাদা দেশ, তাদের কি হচ্ছে না হচ্ছে এই নিয়ে বিভিন্ন মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় বা সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন। ওই নিয়ে আমি অত মন্তব্য করার কিছু নেই, যা করবে সরকার করবে, এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, তারপরে আমরা কি দেখলাম, গত 9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজে সেখানে একজন কর্তব্যরত মানে ডাক্তার, মহিলা ডাক্তার, তিনি ডিউটিরত অবস্থায় ঘুমাচ্ছিলেন। সেই সময় রাতে তাকে কয়েকজন ধর্ষণ করে একটা মানে এমনভাবে নৃশংসভাবে, নৃশংস বললেও কম বলা হবে, তাকে হত্যা করলো যে সেটা মানে প্রকাশ করার কোনো ভাষা নেই বা সেটা বলার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, এতটাই নক্কারজনক ঘটনা। তো তারপর কি দেখলাম, অনেক নাটকীয় মোড় তৈরি হলো। বলছি না যে ধর্ষণটা হয়েছে সেটা মুখ্যমন্ত্রী করেছে বা করিয়েছে, এটা এমন কোনো বিষয় নয় বলার, কিন্তু তারপর যা নাটকীয় মোড় দেখলাম বা ঘুরলো বা ঘুরছে, এখনও পর্যন্ত চলছে। কিন্তু প্রথমে বলা হলো, যারা মেয়ের পরিবার বা মা বাবা, তাদের বলা হলো যে এটা আপনার মেয়ে নাকি সুসাইড করেছে, সে নাকি মানসিকভাবে রোগী ছিল বা মানসিকভাবে বিধ্বস্ত ছিল, সুসাইড করেছে। তারপর তারা যখন গেল, 3 ঘন্টা পর তাদের দেখতে দেওয়া হলো এবং সেই বডি পোস্টমর্টম রিপোর্ট এমনভাবে মানে রিপোর্ট এসেছে বা এমন তার সঙ্গে অত্যাচার করা হয়েছিল ডাক্তারের সঙ্গে, সে মেয়েটির সঙ্গে, যে তার মানে ধর্ষণ তো করা হয়েছিল, প্লাস শরীর পুরো ক্ষতবিক্ষত অবস্থায় ছিল এবং এমন এমন জায়গার হাড় ভেঙেছিল, দুই দিকের পা মাঝামাঝি পুরো চেরা ছিল। কতটা নৃশংস হলে এরকম করা যায় সেটা আপনারা সকলেই জানেন। এই নিয়ে একজনকে ধরা হয়েছে, তার নাম আমি উচ্চারণ করতে চাই না। তো যাই হোক, শুধু একজনের এই কাজ করা সম্ভব নয় বলে সকলেই কিন্তু মনে করছে, বা যদি সেটা হয়ে থাকে তাহলে আশা করব আরও কে আছে অবিলম্বে সেটা বের করতে হবে এবং কোনো প্রভাবশালী এর সঙ্গে অবশ্যই জড়িত আছে, তা না হলে এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে না। আর একজনকে ধরার পর আর কোনো রেজাল্ট কিন্তু আমরা পাচ্ছি না। এরপর হাইকোর্ট সিবিআইকে হস্তান্তরিত করেছে কেস, এখন চলবে ইনভেস্টিগেশন। আশা করি দ্রুত এই সমস্ত কেসের বিচার হবে, তা না হলে যদি 15 বছর লেগে যায়, 20 বছর লেগে যায়, কামদুনির কেসের মতো বিচার কিন্তু এখন আমরা পেলাম না। কিন্তু যার গেল তার গেল, আন্দোলন হলো, আন্দোলনের মাধ্যমে উঠে আসলো কয়েকজনের নাম, তারা ফেমাস হলো। তো এইভাবে এখানে আন্দোলন হচ্ছে, আন্দোলন হবে। সরকার কিন্তু আন্দোলনকে দমানোর চেষ্টা করছে, এর সঙ্গে বিভিন্ন পলিটিক্যাল পার্টিও তারা অবশ্যই আন্দোলনের সঙ্গে বাইরে জড়িত আছে বা বাইরে থেকে তারা আন্দোলন করছে, বা যারা অরাজনৈতিক বিভিন্ন আমাদের বোনেরা মায়েরা তারা দেখলাম রাস্তায় মোমবাতি নিয়ে মিছিল করলো, তারা প্রমাণ করলো যে এখনও পর্যন্ত কিন্তু মেয়েদের 1000 টাকায় বা 500 টাকায় বা 1500 টাকায় কিন্তু কেনা যাবে না। আমরা জানি বিভিন্ন কথা বা বিভিন্ন ঘটনা যখন ওঠে, নেতা মন্ত্রীরা তারা কিন্তু বিরোধী পার্টির চক্রান্ত বা দোষ দিয়ে কিন্তু সেটাকে দমানোর চেষ্টা করে বা সেটাকে লঘু করার চেষ্টা করে বা বলে সাজানো ঘটনা, বা কোনো একজন নেতা মন্ত্রী তিনি বলেন যে রাত তো মেয়েদের জন্যই। তা যাই হোক, এই সমস্ত ঘটনা কিন্তু অবিলম্বে খুব সহজেই সহজেই কিন্তু তাড়াতাড়ি এর বিচার হওয়া খুবই প্রয়োজন। তা না হলে সমাজ বিরোধীরা আস্তে আস্তে বাড়বাড়ন্ত সৃষ্টি হবে। আজকে আরজি করে হয়েছে, কালকে মেডিকেলে হবে, পরশু হয়তো আপনার পার্শ্ববর্তী এলাকায় হবে। এরকম যদি আপনারা ঘরে চুপচাপ বসে থাকেন, কোনো প্রতিবাদ না করেন, আপনারা যদি ভাবেন যে যার হচ্ছে তার হচ্ছে, আমার কি, আমি তো ঠিক আছি, এটা কিন্তু আর করলে হবে না। কারণ পরিস্থিতি কিন্তু পাল্টাচ্ছে। যখন পুরো স্ট্রাকচার, একটা কেন্দ্র বলুন রাজ্য বলুন, একটা পুরো নিচু স্তর থেকে উপর স্তর পর্যন্ত অনেকগুলো স্তরে আমরা বা আমাদের এই মানে শাসন ব্যবস্থা বা আমাদের এই শাসন কার্যটা পুরো পরিচালনা করা হয়, সে সমস্ত স্ট্রাকচারের মধ্যে যখন পুরো দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে তখন কিন্তু কেউ বাদ যায় না। আর এরাও কিন্তু তারই উদাহরণ।
এখন বিচার চাই বলে যদি আমার 15-20 বছর পর বিচার হয়, তাহলে কিন্তু যারা সমাজ বিরোধী আছে তারা কিন্তু সাহস অবশ্যই পেয়ে যাবে। আর আমি চাই অবিলম্বে এর বিচার হোক। ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি, এইরকম নক্কারজনক ঘটনা আর যেন না ঘটে এবং ঘটলেও বা যেটা ঘটে গেছে তার জন্য তাড়াতাড়ি খুব শীঘ্রই অ্যাকশন নেওয়া হয়। প্লেটো একটা খুব উক্তি, আমি কোট আনকোট বলছি, তিনি বলেছিলেন যে রাষ্ট্রর যে চরিত্র বা রাষ্ট্র কেমন হবে সেইটা কিন্তু জনগণের চরিত্রের উপর নির্ভর করে। জনগণ যদি ভালো হয় রাষ্ট্র কিন্তু ভালো হবে, বা জনগণ যদি চরিত্র যেমন হবে রাষ্ট্র ঠিক সেরকমভাবেই গঠিত হবে। তো আমাদেরও কিন্তু এই অন্যায়কে অন্যায় বলতে হবে, ন্যায়কে ন্যায় বলতে হবে, অধিকার ছিনিয়ে নিতে হবে। আপনি যদি মিছিলে না হাঁটতে পারেন, সোশ্যাল মিডিয়ায় আপনাকে করতে হবে প্রতিবাদ। তারপরেও যদি আপনি দেখেন সবথেকে ভালো প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ আমাদের প্রতিবাদ যেখানে আমরা করতে পারি, সেটি হলো গণতন্ত্রের মাধ্যমে, ভোটাধিকারের মাধ্যমে আপনাদেরকে সেই বল প্রয়োগ করতে হবে। সেখানেও কিন্তু প্রতিবাদের ভাষা হওয়া চাই। মানুষ কিন্তু সবাই সিদ্রা সোজা আপনাকে রাখতে হবে, তফাৎ কিন্তু সিদ্রাতে বোঝা যায়। তাই ভোটাধিকার দেওয়ার সময় সবথেকে বড় সুযোগ, সেটা কিন্তু আপনারা কোনো সময় হাতছাড়া করবেন না। এখনও রাস্তায় নামুন, এরকম ঘটনা অবশ্যই শাস্তির দাবি করছি, আর যেন না ঘটে কারোর সঙ্গে। আর অবশ্যই এর দোষীদের শাস্তি হোক, সে যতটা পাওয়ারফুল ব্যক্তি হোক না কেন, মন্ত্রী হোক না কেন বা মন্ত্রী নাই বা হোক না কেন, বা পয়সা অর্থ থাকলেও অবশ্যই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটাই আওয়াজ, একটাই প্রতিবাদ, একটাই স্লোগান, we want justice. অবশ্যই এর বিচার চাই এবং খুব তাড়াতাড়ি এর বিচার চাই, অবিলম্বে বিচার চাই। সিবিআইয়ের মাধ্যমে হোক বা পুলিশের মাধ্যমে হোক, অবশ্যই বিচার চাই। আর তার মাঝে যারা আরজি করে ভাঙচুর করলো, দুষ্কৃতীরা বাইরে এসে, অবশ্যই তাদেরও ঘাড় ধরে টেনে নিয়ে তাদের পুরো থার্ড ডিগ্রি দিয়ে জেলে পড়া উচিত। সেটাও যেন অবিলম্বে হয়, সেটাও যেন জাতি ধর্ম বর্ণ এবং কোনো রাজনৈতিক কালার না দেখে সেটাও যেন করা হয়। পুরো সব কিছুই হচ্ছে অন্যায়, অন্যায়কে অন্যায় আমরা বলবো, প্রতিবাদ করব। আসুন সকলে মিলে প্রতিবাদ করি। আর কিছু বলার থাকলে অবশ্যই বলবেন, কমেন্টে লিখে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে সঙ্গে সঙ্গে প্রতিবাদ জারি রাখবেন। সকলে প্রতিবাদ করুন। আশা করি আপনারা সকলে রাস্তায় নামবেন। নমস্কার জানিয়ে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।